3 দিনের সফরে কলকাতায় এলেন কেন্দ্রীয় পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরের প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি। দমদম বিমানবন্দরে পা রেখেই ফের তৃণমূলের দুর্নীতির অভিযোগে সরব হলেন তিনি। সাধ্বী নিরঞ্জন জ্যোতি বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে 100 দিনের কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে বাংলায়। তবে আমরা রাজ্যের কোনো টাকা আটকে রাখিনি। সঠিক হিসেব দিলেই কেন্দ্রীয় বরাদ্দের টাকা মিলবে বলে জানান তিনি।
मनरेगा में भ्रष्टाचार किया, उनके खिलाफ कार्रवाई करिए, हम देने के लिए तैयार हैं। लेकिन पता नहीं क्यों नहीं करना चाहती ममता दीदी। भाई नुकसान तो यहाँ के लोगों का हो रहा है, यहाँ के कामगारों का हो रहा है, लेकिन पता नहीं क्योंकि घोटाला हुआ तो उन घोटाले में हो सकता है कि कोई उनका निजी फंस रहा हो।
এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করে সাধ্বী নিরঞ্জন জ্যোতি বলেন, মমতা দিদি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পর ঠিক হয়েছিল যে রাজ্য এবং কেন্দ্রের আধিকারিকরা বসে সমস্যার সমাধান করবেন। কেন্দ্র প্রস্তুত থাকলেও কিন্তু উনি এখনও কেন এই সমস্যার সমাধান করতে চাইছেন না তা আমি জানি না। হয়তো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে বলেই আলোচনায় বসতে চাইছেন না। আমরা টাকা দিতে প্রস্তুত, সাধারণ মানুষের সমস্যা হচ্ছে।
हमारे अधिकारी और यहाँ के अधिकारी एग्री हुए हैं। ममता दीदी गई थी, प्रधानमंत्री जी से मिली थी, जो जो कमियां उनको दूर करें, हम देने के लिए तैयार हैं।
स्टेट गवर्नमेंट बोला कि पैसा नहीं दे रहा, पैसा रोका हुआ है।
हम नहीं रोके, जो जो विषय है उसको पहले बैठ के सॉल्व करें। हमारे दो अधिकारी तय हुए हैं और इन्होंने अपने दो अधिकारी तय किए हैं, जहाँ जहाँ गड़बड़ियाँ हुई हैं उसको देखेंगे और उसके बाद फिर फैसला होगा।
কেন্দ্রীয় পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরের প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি 3 দিনের সফরে দলের নেতাদের সঙ্গে একাধিক বৈঠক করবেন। কালীঘাট মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দিরে দর্শনে যাবেন বলে বিজেপির সূত্রে খবর। দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.